আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। নির্বাচন কমিশনের কঠোর হুঁশিয়ারির পর 143 জন বুথ লেভেল অফিসার বিএলও কাজে যোগ দিয়েছেন। এসআইআর নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী অযথা ভয়ের পরিবেশ তৈরি করেছেন বলে বিজেপির অভিযোগ করেছে। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ফল আজ প্রকাশিত হবে। স্কুলে তৃতীয় শ্রেণী থেকে এআই এবং কম্পিউটেশনাল থিঙ্কিং পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনটি আজ দেশজুড়ে একতা দিবস হিসেবে পালিত হচ্ছে। প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর 42তম প্রয়াণ দিবস আজ। নিম্নচাপ এবং বাতাসে প্রচুর জলীয় বাষ্প প্রবেশের প্রেক্ষিতে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বর্ষণের পূর্বাভাস। সুপার কাপ ফুটবলের গুরুত্বপূর্ণ ম্যাচে আজ মোহনবাগান সুপার জায়ান্ট ও ইস্টবেঙ্গল মুখোমুখি হচ্ছে। আসছি বিস্তারিত সংবাদে। নির্বাচন কমিশনের কঠোর হুঁশিয়ারির পর 143 জন বুথ লেভেল অফিসার বিএলও কাজে যোগ দিয়েছেন। গত প্রায় 7 মাস ধরে নির্বাচন কমিশন বুথ লেভেল অফিসারদের নিয়োগ এবং প্রশিক্ষণের কাজ শুরুর বার্তা দেওয়ার পরেও ওই আধিকারিকরা কাজে যোগ দেননি, এমনকি প্রশিক্ষণেও তাঁরা অংশ নেননি বলে অভিযোগ। এরপরই তাঁদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দেওয়া হয় কমিশনের তরফে। গতকাল দুপুর 12টার মধ্যে তাঁদের কাজে যোগ দেওয়ার চূড়ান্ত সময়সীমা দেওয়া হয়েছিল। সেই নির্দেশ মেনেই 143 জন বিএলও কাজে যোগ দিয়েছেন বলে জেলা শাসকদের তরফে কমিশনের কাছে রিপোর্ট দেওয়া হয়েছে। মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন, এবারের এসআইআর প্রক্রিয়া আগের থেকে আরও নিবিড়ভাবে করা হবে। প্রত্যেককে সুষ্ঠুভাবে দায়িত্ব পালনের জন্য তিনি আবেদন জানান। অন্যদিকে উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত এলাকায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে গতকাল থেকেই কোচবিহার, জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ে বিশেষ ক্যাম্প খুলেছে জেলা প্রশাসন। যাদের সমস্ত নথি নষ্ট হয়েছে তাদের হাতে প্রত্যয়িত নকল নথি তুলে দেওয়ার কাজ শুরু হয়েছে। নির্বাচন কমিশন মালদার মানিকচকের এনায়েতপুরের 156 নম্বর বুথের বিএলও দায়িত্বে থাকা শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মতিউল আনসারিকে সরিয়ে দিয়েছে। তিনি তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য বলে জানা গেছে। উল্লেখ্য, বিএলও হিসেবে নিযুক্ত অনেকেই সরাসরি শাসক দলের সঙ্গে যুক্ত বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছিলেন। রাজ্যে এসআইআর ঘোষণার সঙ্গে সঙ্গেই মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের ওয়েবসাইট ক্র্যাশ করে যাওয়ার সমস্যা সমাধানে ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার এনআইসিকে চিঠি দেওয়া হয়েছে। ওই সংস্থা ওয়েবসাইট সচল করার চেষ্টা করলেও পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি বলে খবর। উল্লেখ্য, এসআইআর ঘোষণার সঙ্গে সঙ্গে রাজ্যের অধিকাংশ ভোটার 2002 সালের তালিকায় তাদের নাম রয়েছে কিনা তা দেখার জন্য একসঙ্গে ওয়েবসাইট খোলার কারণেই এই বিপত্তি।
এসআইআর নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী অযথা ভয়ের পরিবেশ তৈরি করছেন বলে বিজেপি অভিযোগ করেছে। কলকাতায় গতকাল সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার জানিয়েছেন, মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ শাসক দলের সাংসদ বিধায়করা এসআইআর নিয়ে উত্তেজক মন্তব্য করে মানুষকে ভয় দেখাচ্ছেন। প্রদীপ কর সহ বেশ কয়েকটি আত্মহত্যার ঘটনায় দুঃখ প্রকাশ করে শ্রী মজুমদার বলেন, এনআরসি আতঙ্কে মৃত্যু হয়েছে কিনা তা খতিয়ে দেখা দরকার।
তৃণমূল কংগ্রেস এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যারা এসআইআর নিয়ে লোককে এমন ভয় দেখানোর কাজ করেছে, বেশ কিছু উত্তেজক মন্তব্য করেছেন তাদের বিধায়ক সাংসদরা, হাত কেটে নেব, আগুন ধরিয়ে দেব, গাছে বেঁধে রাখবো, এই মিথ্যে যে ভয়ের বাতাবরণ তৈরি করা হয়েছে, সেই মিথ্যে ভয়ের বাতাবরণের দ্বারাও এই আত্মহত্যাটা সংগঠিত হলো কিনা সেইটা সবার আগে দেখা উচিত।
বিহারে ভোটের মুখে পার্শ্ববর্তী রাজ্যগুলি থেকে যাতে দুষ্কৃতী কোনো নগদ অর্থ, মাদক বা অস্ত্র ঢুকতে না পারে সেজন্য বিহার সংলগ্ন পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশের প্রশাসনের শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠক করেছে নির্বাচন কমিশন। তিন রাজ্যের মুখ্য সচিব ও পুলিশের মহানির্দেশক ছাড়াও সশস্ত্র সীমা বল এসএসবির মহানির্দেশকও বৈঠকে উপস্থিত ছিলেন। হাওড়া পুরসভার প্রশাসকের দায়িত্বভার দেওয়া হয়েছে পুর কমিশনার বন্দনা পোখরিয়ালকে। এ বিষয়ে সরকারি বিজ্ঞপ্তিও জারি হয়েছে। একই সঙ্গে হাওড়া পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান পদ থেকে ডক্টর সুজয় চক্রবর্তীর পদত্যাগ পত্র গ্রহণ করেছে রাজ্যের পুর দপ্তর। উল্লেখ্য, গত 25শে অক্টোবর এই প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান হিসেবে সুজয় চক্রবর্তী ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেন। তার সঙ্গেই পদত্যাগ করেছেন প্রশাসক মণ্ডলীর অন্যান্য সদস্যরা। উচ্চ মাধ্যমিক পরীক্ষা তৃতীয় সেমিস্টারের ফলাফল আজ প্রকাশিত হবে। বেলা 12:30টায় সাংবাদিক বৈঠক করে আনুষ্ঠানিকভাবে রেজাল্ট ঘোষণা করবেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। দুপুর 2টো থেকে অনলাইনে রেজাল্ট জানতে পারবেন পরীক্ষার্থীরা। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ গতকাল এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, results.wb.gov.in এবং www.results.shiksha এই ওয়েবসাইটে ফলাফল জানা যাবে। স্কুল কর্তৃপক্ষ রেজাল্টের স্টেটমেন্ট ডাউনলোড করে পরীক্ষার্থীদের দিতে পারবে। স্কুলের তৃতীয় শ্রেণী থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এবং কম্পিউটেশনাল থিঙ্কিং সিটি পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। সম্প্রতি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রকের স্কুল শিক্ষা দপ্তর বিষয়টি নিয়ে বৈঠক করেছে। 2026-27 শিক্ষাবর্ষ থেকে এই দুটি বিষয় পাঠ্যক্রমে যুক্ত করার কথা ভাবা হয়েছে বলে জানা গেছে। খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ সর্দার বল্লভভাই প্যাটেলের 151তম জন্মদিনটি দেশজুড়ে একতা দিবস হিসেবে পালিত হচ্ছে। দেশকে পরাধীনতার হাত থেকে মুক্ত করতে স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। ভারতের লৌহ মানব আখ্যা দেওয়া হয়েছিল তাকে। ব্রিটিশ শাসনের অবসানের দাবিতে মহাত্মা গান্ধীর ভারত ছাড়ো আন্দোলনে যোগ দিয়েছেন সর্দার প্যাটেল। তার রাজনীতি, স্বাধীনতা আন্দোলন চিন্তাভাবনাতেও ছিল গান্ধীজির প্রভাব।
দেশের ঐক্য ও অখণ্ডতা রক্ষায় দেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার প্যাটেলের অবদানের স্মরণে কেন্দ্রীয় সরকার 31শে অক্টোবরকে জাতীয় একতা দিবস হিসেবে ঘোষণা করে। ইন্ডিয়ান ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট কোড়িকোড়ের অধ্যাপক কৌশিক গঙ্গোপাধ্যায় এই প্রসঙ্গে বলেন, দেশকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে তাঁর দৃঢ় পদক্ষেপই সর্দার প্যাটেলকে লৌহমানব আখ্যা দিয়েছে।
যে স্বাধীনতার পরে ভারতকে একতা করা ছিল একটা প্রথম বড় কাজ। যদি এক না হতো ভারত, ছোট ছোট দেশ থাকতো, তাহলে সেইগুলোকে ব্যবহার করে আমাদের যে সাম্রাজ্যবাদী শক্তিগুলি, তারা ভারতের মধ্যে অনেক বিভেদ বাড়াতো, ভারতের অগ্রগতি পথে তারা বাধক হতো। কিন্তু সেই সমস্ত কিছু হতে পারেনি, কারণ উনি দৃঢ় হস্তে এটি করেছিলেন। লৌহ মানব বলা হতো। কাজটা এতদিন ধরে খুব জানা ছিল না মানুষের। ওনাকে একতা দিবস হিসেবে ওনার জন্মদিনকে জানাবার পর পুরো ব্যাপারটা ইতিহাসের পাতা থেকে আজকে আমাদের সবার কাছে এসে গেছে, তার দিকেও খুব প্রাতঃস্মরণীয়।
সর্দার প্যাটেলের জন্মদিন উপলক্ষে দেশজুড়ে একতা দৌড় বা ইউনিটি রানের আয়োজন করা হচ্ছে। প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর 42তম প্রয়াণ দিবস আজ। এ উপলক্ষে আজ দেশজুড়ে নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। কংগ্রেসের তরফ থেকে দিনটি আত্মবলিদান দিবস হিসেবে পালিত হয়। ছত্তিশগড়ের উপর অবস্থানরত সুস্পষ্ট নিম্নচাপ এবং বাতাসে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশের প্রেক্ষিতে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ ভারী বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর লাল সতর্কতা জারি করেছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায়। ভারী বৃষ্টির কমলা সতর্কতা রয়েছে কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলার জন্য। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান হবিবুর রহমান বিশ্বাস একথা জানিয়েছেন।
দক্ষিণবঙ্গের উত্তরাংশে বৃষ্টিপাত থাকবে, তাও দক্ষিণের দিকটাতে বৃষ্টিপাত কমে যাবে একটু, তবে বীরভূম মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাত হলে হতে পারে। উত্তরবঙ্গে যেটা বৃষ্টিপাতের বেশি পরিমাণ হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা 30, 31, 1-এর মধ্যে। আমাদের মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। 31 তারিখে যেটা হয়েছে সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আমাদের উপরের 5টা জেলাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব জেলাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। 1 তারিখে ক্রমশ সরে যাবে, তবে আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে তারিখে সকালের দিক থেকে দুপুরের মধ্যে ফিরবে ভারী বৃষ্টিপাত এক দু জায়গায় হতে পারে।
নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের জেরে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকায় পর্যটকদের সুরক্ষায় জেলা প্রশাসন উত্তরবঙ্গে দার্জিলিংয়ের পর্যটন কেন্দ্র সান্দাকফু ট্রেকিং বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। পুনরায় বিজ্ঞপ্তি জারি না হওয়া পর্যন্ত এই নির্দেশ বলবৎ থাকবে। দার্জিলিংয়ের সোনাদার ৮ মাইলে গত সন্ধ্যায় একটি গাড়ি দুর্ঘটনার কবলে পড়লে দুজনের মৃত্যু হয়েছে, গুরুতর আহত ৬ জন। তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। এদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। পাহাড়ি পথে ভারী বৃষ্টি এবং পিচ্ছিল রাস্তার কারণে গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ে বলে জানা গেছে। সুপার কাপ ফুটবলের গুরুত্বপূর্ণ ম্যাচে আজ মোহনবাগান সুপার জায়ান্ট ও ইস্টবেঙ্গল মুখোমুখি হবে। গোয়ার ফতোরদা স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধ্যে 7:30টায়। মোহনবাগান ও ইস্টবেঙ্গল দুটি দলই দুই ম্যাচে 4 পয়েন্ট করে সংগ্রহ করেছে। তবে গোল পার্থক্যে ইস্টবেঙ্গল এগিয়ে থাকায় সুবিধাজনক অবস্থায় রয়েছে। ফতোরদা স্টেডিয়ামে গতকাল বেঙ্গালুরু এফসি 2-0 গোলে মোহামেডান স্পোর্টিংকে হারিয়ে দেয়।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। নির্বাচন কমিশনের কঠোর হুঁশিয়ারির পর 143 জন বুথ লেভেল অফিসার কাজে যোগ দিয়েছেন। এসআইআর নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী অযথা ভয়ের পরিবেশ তৈরি করেছেন বলে বিজেপির অভিযোগ। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ফলাফল আজ প্রকাশিত হবে। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনটি আজ দেশজুড়ে একতা দিবস হিসেবে পালিত হচ্ছে। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী লৌহমানব সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন উপলক্ষে জাতীয় একতা দিবসে গুজরাটের কেভারিয়া থেকে মূল অনুষ্ঠানে নেতৃত্ব দেবেন। বিহার বিধানসভা নির্বাচনের প্রথম দফায় ভোটের আগে সব দলের প্রার্থীরা জোরদার প্রচার চালাচ্ছেন। এনডিএ আজ পাটনায় তাদের নির্বাচনী ইস্তেহার প্রকাশ করবে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী বলেছেন, দেশে এখন পর্যন্ত 10,000 কৃষিপণ্য উৎপাদক সংগঠন গড়ে তোলা হয়েছে এবং কয়েকটি সংগঠনের লেনদেন 100 কোটি টাকায় পৌঁছেছে। ইরানের চাবাহার বন্দর ব্যবহারে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের ওপর যে নিষেধাজ্ঞা চাপিয়েছিল তা 6 মাসের জন্য স্থগিত রাখা হয়েছে। সাতবারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে 5 উইকেটে হারিয়ে ভারত মহিলাদের ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে। যুব এশিয়া ক্রীড়া প্রতিযোগিতায় ভারতীয় বক্সাররা 4টি সোনা, 2টি রূপো এবং 1টি ব্রোঞ্জ পেয়েছে। সব মিলিয়ে ভারতের পদক 48। আসছি বিস্তারিত খবরে। লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন উপলক্ষে জাতীয় একতা দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুজরাটের কেভারিয়া থেকে মূল অনুষ্ঠানের নেতৃত্ব দেবেন এবং লৌহ মানবের জন্মবার্ষিকীতে তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। একতা দিবস কুচকাওয়াজেও অংশ নেবেন তিনি। বর্ণাঢ্য এই ঐক্যের কুচকাওয়াজে এক ভারত শ্রেষ্ঠ ভারতের বার্তাকে তুলে ধরা হবে। জাতীয় ঐক্য, অখণ্ডতা এবং সুরক্ষার ভাবনাকে শক্তিশালী করে তোলার জন্য আজ নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এর মধ্য দিয়ে দেশবাসী নিজ সংস্কৃতির প্রতি গর্ববোধ করতে উৎসাহী হবেন। এবছরের অনুষ্ঠানে ভারতের নিরাপত্তা বাহিনীর শক্তি, শৃঙ্খলা এবং সাহসকে উপস্থাপিত করার পাশাপাশি একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আসাম, ত্রিপুরা, ওড়িশা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, পাঞ্জাব, জম্মু কাশ্মীর, কেরালা এবং অন্ধ্রপ্রদেশের রাজ্য পুলিশ ছাড়া বিভিন্ন কেন্দ্রীয় পুলিশ বাহিনীর সদস্যরা এবং জাতীয় সমর শিক্ষার্থী বাহিনী এনসিসির সদস্যরা অনুষ্ঠানে যোগ দেবেন। পদযাত্রার পাশাপাশি বিভিন্ন জেলা জুড়ে উন্নয়নমূলক উদ্যোগ গ্রহণ করা হবে। এর মধ্যে থাকছে জলাশয়ের পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, সর্দার উপবন উদ্যোগের আওতায় বৃক্ষরোপণ অভিযান, নারী কল্যাণ শিবির, যোগব্যায়াম ও স্বাস্থ্য শিবির এবং ভোকাল ফর লোকালের পক্ষে প্রচার। এরপর 26শে নভেম্বর থেকে 6 ডিসেম্বর গুজরাটের সর্দার প্যাটেলের জন্মস্থান করমসাদ থেকে কেভারিয়ায় স্ট্যাচু অফ ইউনিটি পর্যন্ত 152 কিলোমিটার জুড়ে এনএসএস, এনসিসি ক্যাডেট এবং যুব সম্প্রদায় বিভিন্ন গ্রামে উন্নয়নমূলক কর্মসূচিতে যোগ দেবেন।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পাটনায় গতকাল এক সাংবাদিক সম্মেলনে জানান, প্রতিটি রাজ্য, জেলা, স্কুল ও বিশ্ববিদ্যালয়ে এই একতা দৌড়ের আয়োজন করা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি তিনিও প্রত্যেক নাগরিক যাতে এই দৌড়ে সামিল হন তার জন্য সকলের কাছে আর্জি জানান। অমিত শাহ ওই সাংবাদিক সম্মেলনে আরও বলেন, ভগবান বিরসা মুন্ডার জন্মবার্ষিকী উপলক্ষে আগামী 1 নভেম্বর থেকে 15ই নভেম্বর পর্যন্ত ভারত পর্বের আয়োজন করা হবে। শেষ দিন অর্থাৎ 15ই নভেম্বর হবে জনজাতীয় গৌরব দিবস। এতে আদিবাসী সংস্কৃতি, পোশাক আশাক, খাবার ও সঙ্গীতের বিভিন্ন দিক তুলে ধরা হবে।
150वीं जयंती के उपलक्ष्य में एक भारत पर्व का आयोजन एकता नगर में किया है, जो 1 नवंबर से 15 नवंबर भगवान बिरसा मुंडा की जयंती तक चलेगा और 15 नवंबर को जनजाति संस्कृति और उनके सांस्कृतिक कार्यक्रमों की एक भव्य कार्यक्रम के साथ इसका समापन होगा।
বিহার বিধানসভা নির্বাচনের প্রথম দফায় ভোটের আগে জোরদার প্রচার চলছে। বিহারের মুজাফরপুরে এক নির্বাচনী জনসভায় ভাষণে বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, রাজ্যের জনগণের জন্য শিক্ষা, স্বাস্থ্য এবং সেচ ক্ষেত্রে পর্যাপ্ত সুযোগ নিশ্চিত করতে এনডিএ প্রতিশ্রুতিবদ্ধ। সরকার বিহার থেকে অভিবাসন বন্ধ করতে এবং রাজ্যে পর্যাপ্ত কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পদক্ষেপ নেবে। অন্যদিকে মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী যাদব অভিযোগ করেন, রাজনৈতিক দলগুলি ভোটের জন্য বিহারকে শোষণ করে এবং গুজরাটে শিল্প স্থাপন করে। তিনি রাজ্যের জনসাধারণকে ঐক্যবদ্ধ হতে এবং এই দলগুলি যাতে ক্ষমতায় না আসতে পারে সেজন্য এগিয়ে আসার আহ্বান জানান। জাতীয় গণতান্ত্রিক জোট এনডিএ আজ পাটনায় বিহার বিধানসভা নির্বাচন উপলক্ষে তাদের নির্বাচনী ইস্তেহার প্রকাশ করবে। বিজেপির জাতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা জোটের 5টি শরিক দলের ঊর্ধ্বতন নেতাদের সঙ্গে যৌথভাবে এই ইস্তেহার প্রকাশ করবেন। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন জেডিইউ এর জাতীয় সভাপতি এবং মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, বিহার নির্বাচনের দায়িত্বে থাকা বিজেপির ধর্মেন্দ্র প্রধান, হিন্দুস্তানি আওয়াম মোর্চার জিতন রাম মাঝি, এলজেপির রামবিলাস গোষ্ঠীর সভাপতি চিরাগ পাসওয়ান, জাতীয় লোক মোর্চার সভাপতি উপেন্দ্র কুশওয়াহা এবং জেডিইউ এর কার্যকরী সভাপতি সঞ্জয় ঝা। বিহারের বিজেপি রাজ্য সভাপতি ডক্টর দিলীপ জয়সওয়াল এবং অন্যান্য নেতৃবৃন্দ। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব দেশে একাধিক রেল স্টেশনে আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ 76টি যাত্রী প্রতীক্ষালয় করার প্রস্তাবে অনুমোদন দিয়েছেন। এর মধ্যে আছে পূর্ব রেলের হাওড়া, শিয়ালদা এবং আসানসোল স্টেশন এবং দক্ষিণ পূর্ব রেলের শালিমার স্টেশন। কেন্দ্র জানিয়েছে, তৃতীয় শ্রেণী থেকেই পাঠ্যক্রমে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বিষয়টিকে অন্তর্ভুক্ত করা হবে। জটিল সমস্যার সমাধানে কৃত্রিম বুদ্ধিমত্তার নৈতিক ব্যবহারের লক্ষ্যে এবং শিক্ষার প্রাথমিক পর্যায়ে প্রযুক্তিগত প্রশিক্ষণ সংক্রান্ত সচেতনতা গড়ে তুলতে এই সিদ্ধান্ত বলে মন্ত্রক জানিয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এবং গণনামূলক চিন্তাভাবনা বা কম্পিউটেশনাল থিঙ্কিং শিক্ষা, মনন এবং প্রশিক্ষণের ধারণাকে আরও উজ্জীবিত করবে। এর জন্য আইআইটি ম্যাড্রাসের প্রফেসর কার্তিক রমনের নেতৃত্বে একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করেছে কেন্দ্রীয় মধ্যশিক্ষা পর্ষদ সিবিএসই।
কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, দেশে এখন পর্যন্ত 10,000 কৃষিপণ্য উৎপাদক সংগঠন এফপিও প্রতিষ্ঠিত হয়েছে এবং কিছু এফপিও লেনদেন 100 কোটি টাকায় পৌঁছেছে। নতুন দিল্লিতে গতকাল দুদিনের এফপিও সমাগম 2025-এ শ্রী চৌহান জানান, 1100 এফপিও এখন কোটিপতি হয়ে উঠেছে। তিনি বলেন, এই সংগঠনের ফলে 52 লক্ষ কৃষক উপকৃত হয়েছেন এবং সরকার এই উদ্যোগের মাধ্যমে 2 কোটি কৃষকের কাছে পৌঁছানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে।
लगभग 52 लाख किसान एफपीओ से जुड़े हैं और जो जुड़े हैं वो फायदा महसूस कर रहे हैं। क्या हम ये टारगेट बना सकते हैं कि हम एक आध साल में कोशिश करें और 2 करोड़ किसान को एफपीओ से जोड़ दें? हम और आप मिलकर एक यूनिट हैं, तो कम से कम 50% का सालाना कारोबार 1 करोड़ हो जाए, ये हमारा टारगेट होना चाहिए। गुणवत्ता पर हम ध्यान दें। देखिए, चीज वही बिकेगी जिसमें क्वालिटी होगी।
উল্লেখ্য, গতকালের অনুষ্ঠানে দেশের 24টি রাজ্য এবং 140টি জেলার 500 জনেরও বেশি কৃষক, কৃষক পণ্য উৎপাদক সংগঠনের প্রতিনিধি এবং তাদের বাস্তবায়নকারী সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের চাবাহার বন্দরের ওপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে ভারতকে 6 মাসের ছাড় দিয়েছে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল নতুন দিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে একথা জানান। 6 মাসের জন্য এই ছাড় কার্যকর হবে। শ্রী জয়সওয়াল জানান, কয়েকটি ভারতীয় সংস্থা চীন থেকে রেয়ার আর্থ ম্যাগনেট অর্থাৎ বিরল প্রজাতির ধাতব পদার্থ থেকে তৈরি শক্তিশালী স্থায়ী চুম্বক আমদানির লাইসেন্স পেয়েছে। আসিয়ান প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠক ADMM প্লাসে যোগ দিতে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দুদিনের সফরে এখন মালয়েশিয়ায়। আগামীকাল এই বৈঠক শুরু হওয়ার কথা। প্রতিরক্ষা মন্ত্রীকে সুবাং বিমানবন্দরে স্বাগত জানান মালয়েশিয়ার ভারতের হাইকমিশনার BN Reddy. সফরকালে শ্রী সিং আজ মালয়েশিয়ার পৌরোহিত্যে আসিয়ান ভারত প্রতিরক্ষা মন্ত্রীদের দ্বিতীয় ঘরোয়া বৈঠকে ভাষণ দেবেন। 56তম আন্তর্জাতিক ভারতীয় চলচ্চিত্র উৎসব ইফি 2025 আগামী 20শে নভেম্বর গোয়ার পানাজিতে শুরু হতে চলেছে, চলবে 28শে নভেম্বর পর্যন্ত। এবারে চলচ্চিত্র উৎসবে স্বীকৃত গণমাধ্যম কর্মীরা চলচ্চিত্র প্রদর্শন, প্যানেল আলোচনা, মাস্টার ক্লাস এবং বিশ্বজুড়ে বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা এবং শিল্পীদের সঙ্গে আলোচনায় বসার সুযোগ পাবেন। উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া নতুন দিল্লিতে মণিপুরের উন্নয়ন রোডম্যাপের তৃতীয় পর্যালোচনা সভার সভাপতিত্ব করেন। বৈঠকে চলতি প্রকল্পগুলির অগ্রগতির মূল্যায়ন, অন্তর্ভুক্তিমূলক বিকাশের লক্ষ্যে নতুন সুযোগ চিহ্নিতকরণ এবং আত্মনির্ভর ভারতের দৃষ্টিভঙ্গির সঙ্গে সাযুজ্য রেখে রাজ্যের উন্নয়নের অগ্রাধিকারগুলিকে সামঞ্জস্যপূর্ণ করার ওপর গুরুত্ব দেওয়া হয়। ভারতীয় আবহাওয়া দফতর জানিয়েছে, ঘূর্ণিঝড় মন্থা ক্রমশ শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হচ্ছে। হিমালয় সন্নিহিত পশ্চিমবঙ্গ, সিকিমে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। বিহারেও বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আন্দামান নিকোবর, উত্তরপ্রদেশ এবং গুজরাটেও বৃষ্টি হবে বলে আবহাওয়া দফতরের পূর্বাভাস।
সাতবারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে 5 উইকেটে হারিয়ে ভারত 8 বছর পর মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে উঠেছে। নভি মুম্বাইয়ে ডক্টর DY Patil sports একাডেমিতে বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে টসে জিতে অস্ট্রেলিয়া প্রথমে ব্যাট করে 49 ওভার 5 বলে 338 রানে অল আউট হয়ে যায়। জবাবে ব্যাট করতে নেমে ভারত 5 উইকেট হারিয়ে 9 বল বাকি থাকতে ম্যাচ জিতে নেয়। যুব এশিয়ান ক্রীড়া প্রতিযোগিতায় ভারতীয় ক্রীড়াবিদদের ক্রীড়া নৈপুণ্য অব্যাহত। ভারত বক্সিংয়ে 4টি সোনা, 2টি রূপো এবং একটি ব্রোঞ্জ নিয়ে পেয়েছে। সব মিলিয়ে ভারতের পদক সংখ্যা 48। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। প্রধানমন্ত্রী লৌহমানব সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন উপলক্ষে জাতীয় একতা দিবসে গুজরাটের কেভারিয়া থেকে মূল অনুষ্ঠানে নেতৃত্ব দেবেন। বিহার বিধানসভা নির্বাচনের প্রথম দফার ভোটের আগে সব দলের প্রার্থীরা জোরদার প্রচার চালাচ্ছে। খবর শেষ হলো।